আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকে যে টপিকটা বা যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ফিজিক্স প্রশ্নের Critical Zone. অর্থাৎ ফিজিক্সের প্রথম এবং দ্বিতীয় পত্রের যে অধ্যায়গুলো আছে, কোন অধ্যায়গুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন হয়, এই ভিডিওটা দেখলে তুমি একটা ওভারঅল ধারণা পাবা এবং সেই অনুযায়ী তুমি যদি সেই অধ্যায়গুলো ইম্পর্টেন্স দিয়ে পড়ালেখা করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সেই অধ্যায়গুলো থেকে বেশি বেশি কমন পাওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদের ভর্তি পরীক্ষা আর কিছুদিন পরেই, মাত্র কতদিন বলবো, 13 দিন সময় আছে। এখন আমি যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি, আজকে কৃষি ইউনিভার্সিটি পরীক্ষা হয়ে গেছে, চট্টগ্রাম ভার্সিটির ইউনিটের পরীক্ষাও শেষ। তো সামনে মোটামুটি ফাঁকা মাঠ আছে, মাঝখানে হয়তো বা সাস্টের পরীক্ষা আছে। তো যাই হোক, রাজশাহী ইউনিভার্সিটির এই পরীক্ষাটা কিন্তু যারা মোটামুটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা সেফ প্লে হবে। আবার যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ আছে, কারণ এখানে তোমার বায়োলজি প্লাস ম্যাথ অ্যান্সার করারও সুযোগ আছে। আবার তুমি যদি চাও শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করতে পারো, তুমি যদি চাও শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করতে পারো। সো সব দিক থেকে উইন উইন সিচুয়েশন, ঠিক আছে? তো যারা এতদিন ধরে যাই প্রিপারেশন নিয়ে থাকো, আমি বলবো যে এখন থেকে রাজশাহী ইউনিভার্সিটি ভালো মতো টার্গেট করো। ইনশাআল্লাহ রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু অনেকটা ইজি, ঠিক আছে? যেহেতু আমি নিজেও পরীক্ষা দিয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে এবং আমার প্রথম চান্সটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে হয়েছিল এবং ভালো একটা পজিশনও ছিল। আচ্ছা, তো আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। যাই হোক, আমরা আসো অ্যানালাইসিসে চলে যাই। ফিজিক্সের প্রথম অধ্যায়, প্রথম পত্র যেটা, এর মধ্যে প্রথম যে অধ্যায়টা ভৌত ও পরিমাপ, এখান থেকে খুব বেশি কোশ্চিন হয় নাই কিন্তু। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে শিফট করে পরীক্ষা হয়। আমি যে বছর পরীক্ষা দিয়েছিলাম 4টা শিফট ছিল, তবে এরপর থেকে মেবি শিফটটা কমায় দিছে। শিফট হচ্ছে মোট 2টা শিফটে পরীক্ষা হয়। তো প্রথম শিফটেও কয়টা কোশ্চিন আসছে, দ্বিতীয় শিফটেও কয়টা কোশ্চিন আসছে, সেটাই অ্যানালিসিস আজকে দেখাবো। আচ্ছা, তো প্রথম অধ্যায় যেটা, সেইখান থেকে টোটালি 6টা আমি দেখাচ্ছি, 24-25, 23-24, 22-23 এবং 21-22 সেশন। এই 4টা সেশনের মোট দুইটা করে শিফট, অর্থাৎ 8টা। হ্যাঁ, 8টা শিফটের কোশ্চিন অ্যানালাইসিস দেখাচ্ছি। এবং এখানে দেখতেই পাচ্ছ যে এই অধ্যায় থেকে কোশ্চিন আসে, তবে ফ্রিকোয়েন্সি কিছুটা কম। এখানে তুমি যদি একটু লক্ষ্য করো, যেমন 23-24 সেশনে শিফট ওয়ানেও কিন্তু দুইটা কোশ্চিন আসছে, শিফট টু এ কিন্তু দুইটা কোশ্চিন আসছে। তো তোমার কাছে মনে হতে পারে, একটা প্রশ্ন হয়তো বা তোমাদের মনে ঘুরতেছে যে ভাইয়া আমি শিফট ওয়ানে যদি আমার সিট পড়ে সেই ক্ষেত্রে কি আমি বেশি সুবিধা পাবো নাকি শিফট টুতে পড়লে? তো আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার শিফট ছিল সম্ভবত শিফট 3 মেবি, আমার যতদূর মনে পড়ে, যেহেতু আমাদের সময় 4টা শিফট ছিল। তো প্রথম শিফটের যে পরীক্ষাটা এবং প্রথম শিফটে পরীক্ষাটার পরে যখন ওই প্রথম শিফটের কোশ্চিনটা তো মোটামুটি পেয়ে গেছিলাম অলরেডি, ঠিক আছে? এরপরে ওই শিফটের কোশ্চিন যতটুকুই দেখছি মোটামুটি কাছাকাছি কিন্তু কোশ্চিন আসে। অর্থাৎ প্রথম শিফটের কোশ্চিনটা তুমি যদি পেয়ে যাও, তোমার যদি পরীক্ষা দ্বিতীয় শিফটে হয়, ঠিক আছে, প্রথম শিফটের পরীক্ষাটার কোশ্চিন যদি একটু দেখে মানে দেখতে পারো, দেখা যায় যে কাছাকাছি টপিক থেকে কোশ্চিন আসে। কিন্তু এখানে একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে তুমি যদি প্রথম শিফটে পরীক্ষা দাও, যেমন আমাদের ক্ষেত্রে প্রথম শিফটে 83.25 এটা ছিল কাটমার্ক, ঠিক আছে, প্রথম শিফটে। আর আমি ছিলাম তৃতীয় শিফটে, আমাদের ক্ষেত্রে কাটমার্ক ছিল 93, ঠিক আছে, প্রায় 10 মার্কের কম বেশি। তাহলে দেখো যখন হচ্ছে শিফট পরবর্তী মানে প্রথম শিফটে পরে হয়ে যাচ্ছে দ্বিতীয় শিফট বা তৃতীয় শিফট, সেই ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে কাটমার্কেরও একটা কিন্তু হেরফের হচ্ছে, ঠিক আছে। যেমন আমি কিন্তু 83.25 পাইছিলাম তৃতীয় শিফটে থেকে, কিন্তু আমার পজিশন কিন্তু ফার্স্ট হয় নাই। আমি যদি প্রথম শিফটে থাকতাম তাহলে আমি ফার্স্ট হইতাম, কিন্তু আমি হইছিলাম 119তম, ঠিক আছে। যাই হোক, তো আসো দ্বিতীয় যে অধ্যায়টা ভেক্টর, এখান থেকে মোট 15টা কোশ্চিন আসছে, তার মানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে একটা। নিউটনীয় বলবিদ্যা, এখান থেকে মিনিমাম দুইটা কোশ্চিন আসবে, এটা তুমি ধরে রাখো, ঠিক আছে। এর বেশি 3টা 4টা 5টা, অর্থাৎ এই অধ্যায়টাকে তুমি সবচেয়ে ইম্পর্টেন্স দিয়ে পড়বা। হ্যাঁ, দেন কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে অনেক প্রশ্ন হয়েছে, 15টা কোশ্চিন আসছে। মহাকর্ষ অভিকর্ষ এখান থেকে হয়েছে। হ্যাঁ, বাকি এই যে আদর্শ গতিতত্ত্ব, আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, এখান থেকে 9টা কোশ্চিন হয়েছে, ঠিক আছে। তো বাকিগুলো আমি দিয়ে রাখছি, এগুলো একটু দেখে নিও। সো ইম্পর্টেন্স অনুসারে দেখলেই বুঝতে পারতেছো যে কোন অধ্যায়গুলো বেশি ইম্পর্ট্যান্ট, সেগুলো একটু বেশি মনোযোগ দিয়ে পড়বা, এই আর কি বিষয়, ঠিক আছে। দেন পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি যদি দেখো, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তাপগতিবিদ্যা প্রথম অধ্যায় থেকে 12টা কোশ্চিন আসছে, স্থির তড়িৎ এখান থেকে 12টা, চলতড়িৎ 20টা, ঠিক আছে। সো এই চলতড়িৎ এই পুরা দ্বিতীয় পত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এবং এখান থেকে দেখো 4টা 4টা 3টা 5টা 2টা এভাবে কোশ্চিন হয়েছে। আচ্ছা, এরপরে ভৌত আলো বিজ্ঞান, এখান থেকেও 10টা কোশ্চিন হয়েছে। আধুনিক পদার্থবিজ্ঞান, পরমাণুর মডেল, সেমিকন্ডাক্টর, এটা আবার অনেক বেশি গুরুত্বপূর্ণ।
ঠিক আছে? সেমিকন্ডাক্টর, এটা ভালো করে পড়তে হবে। আচ্ছা, দেন জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে 7টা, তড়িৎ প্রবাহের চৌম্বক আবেশ এখান থেকে 2টা। ওকে, সো এই ছিল আজকের ফিজিক্স অ্যানালাইসিস। ফিজিক্স প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই দেখছি। আচ্ছা, এখন যাদের মোটামুটি কিছু অধ্যায়ের সমস্যা আছে, হ্যাঁ, যেমন অনেকের থাকতে পারে যে ভাইয়া আমার হচ্ছে বায়োলজির স্পেসিফিক দু একটা অধ্যায়ের সমস্যা আছে, বা ম্যাথের স্পেসিফিক দু একটা অধ্যায়ের সমস্যা আছে, বা যে কোনো সাবজেক্টের ওভারঅল যে কোনো সাবজেক্টের স্পেসিফিক দু একটা সাবজেক্টের সমস্যা আছে। তো তোমাদের জন্য একটা সহজ সমাধান হচ্ছে যে দেখো RU C Unit Crash Course 2.0। So এই কোর্সে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে বিগত বছরে যে কোশ্চিনগুলো এসেছে, বিগত বছরের কোশ্চিন অ্যানালাইসিস করে দেখানো হয়েছে, ঠিক আছে? অর্থাৎ কোশ্চিন সলভিং কোর্সটা, এখানে তুমি হচ্ছে এক্সাম পাবা, পাশাপাশি হচ্ছে এই যে ইবুক ভার্সন পাবা RU analysis mega বুকের। সো এখান থেকে তুমি হচ্ছে এই যে প্র্যাকটিস সাজেশন ক্লাস, এই যে মানে কোশ্চিন ব্যাংক সলভিং ক্লাস যেগুলো, সেগুলো কিন্তু তুমি পাবা, ঠিক আছে? এবং রাজশাহী ইউনিভার্সিটিতে একটা বিষয় খুব ভালো করে আমি লক্ষ্য করছি, হ্যাঁ, বিশেষ করে গতকাল RU নিয়ে অ্যানালাইসিস করতেছিলাম বায়োলজি নিয়ে। সো যেটা দেখলাম যে প্রতি বছর প্রায় একই টাইপের একই ক্যাটাগরির কোশ্চিন হয়, ঠিক আছে? তো তুমি যদি কোশ্চিন ব্যাংকটাই ঠিকমতো পড়ে যাও না, এখান থেকে কিন্তু তোমার কমন আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির বিশেষ করে বায়োলজির যে অংশটা সেটার একটা ওয়ান শট ক্লাস নিব, ঠিক আছে? খুব শীঘ্রই নিব। তো তারপরেও তুমি হচ্ছে এই কোর্সে এনরোল করতে পারো। বায়োলজির প্রত্যেকটা অধ্যায় যেহেতু আলাদাভাবে মানে আলোচনা করা আছে, সো সেই কারণে এনরোল করতে পারো। এছাড়া আরও যে অধ্যায়গুলো আছে, ধরে নাও যে তোমার কোনো একটা অধ্যায়ের সমস্যা আছে, ধরে নাও ম্যাথের কোনো একটা স্পেসিফিক একটা অধ্যায় তোমার সমস্যা হচ্ছে, তো তুমি জাস্ট ওই ভিডিওটাতে যাবা, ওই ভিডিওটা দেখে নিবা, ঠিক আছে? যাতে তোমার ম্যাথের কোন জায়গা থেকে কোশ্চিন হচ্ছে ওই অধ্যায়ের সেটা তুমি বুঝতে পারো। ওকে, সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।